টাকা নাই তোমার কাছ থেকে টাকা দিয়ে দাও।
সবাইকে ফেভারিট মিষ্টি দিয়েছো।
তো চলে এলাম একটা ব্লগ নিয়ে। এটা ছিল মহাশিবরাত্রির দিন। সকালে আমি ঘুম থেকে উঠে দেখি এরা বাইরে কাজ করছিল পুজো। আর আমার সকাল মানে সকাল 10টা। তারপরে আমি উঠে একটু যোগা করি প্রতিদিনের মতো। আর যোগা প্রাণায়াম করার পরে বাইরে বেরিয়ে দেখলাম মিষ্টি ওখানে ফুলগুলোতে জল দিচ্ছে। তার কিছুক্ষণ বাদে আমি বেরিয়ে গেছিলাম জিমের জন্য। আর জিমের রাস্তাতেই মন্দিরে শিব পার্বতীর দর্শন করে নিলাম। আর এরা গেছিল গঙ্গায় ডুব দিতে, কিন্তু আধকোমর জলে দাঁড়িয়ে এরা গল্প করছে না স্নান করছে আপনি ধরতে পারবেন না। এরপর বাড়ি ফিরে আমরা ঠাকুরের জন্য সবাই মিলে পোশাক তৈরি করে নিচ্ছিলাম। অনেকদিন বাদে হাতে সময় পেলাম, তো আমরা সবাই মিলে ঠাকুরের জামা বানাচ্ছিলাম। সময় পেলে আমরা এটাই করি, না হলে আমরা খুব দরকার পড়লে তখনই কিনি। এরপর মা সন্তোষী মাকে, মহাদেবকে আর বজরংবলীকে পরিয়ে দিলাম সেই পোশাকগুলো। হয়ে গেল আমাদের প্রথম প্রহরের পুজোর জল ঢালা। দাদা এখানে কিছু একটা বোঝাচ্ছিল এদের, আর এরাও মন দিয়ে বুঝছিল সেটা। আর এরা এদের বাচ্চাদের মাধ্যমিকের জন্য প্রিপেয়ার করছে, তাই জন্য এদের সব আলোচনা। এরপর আমাদের দ্বিতীয় প্রহরের পুজো শুরু হয়ে গেল। এরপর আমরা সবাই মিলে একটা বন্ধুর বাড়িতে গেছিলাম, কারণ ওদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল। আর গিয়েই প্রথমে শিব পার্বতীর দর্শন করে নিলাম। আমাদের ঠাকুরটা হয়েছিল খুবই সুন্দর।
একেই বলে যে একটা সুন্দরভাবে
সাজালেই মুখ সুন্দর হয়ে যায়। মুখটা খুব সুন্দর, খুব সুন্দর।
এবছর প্রথম ঘরে করেছে ওরা, নাহলে আগে বাইরেই করতো।
বাইরে
সবাইকে ফেভারিট মিষ্টি দিয়েছো, সবাই রাক্ষসীর মতো খাচ্ছে। এই যে এই যে
সবাই
রূপালি
দাঁড়া দিচ্ছি
একটা না,
আমি খাবো না, আমি কিছু খাই না, আমি জল ঢেলে খাবো।
কি ভালো রে ওরা, কি করে না এসে এই মমিদা এই মমিদা এই মমিদা।
জন্মদিন থেকে বিয়ে বাড়ি থেকে পুজো বাড়ি সব বাড়িতে গিয়ে এরকম ভালো ভালো বলতেই হয়। আর রূপাদি এখানে সম্বন্ধ দেখতে আসা ঘটকের মতো সমস্ত কোশ্চেন করতে শুরু করলো।
ওর বর কি করে, ও কি করে, ওর মা বাবা কি করে, ওর বাবা কি করে, ওর মা কি করে, হ্যাঁ, ওরা পালিয়ে গিয়ে ও যখন বিয়ে করেছিল তখন শুধু ওর জিন্স পরে এসেছিল, শাড়ি ছিল না কোনো।
ওরা কিভাবে বিয়ে করেছিল।
হ্যাঁ,
অভিজ্ঞতা একটা হলো,
অভিজ্ঞতা হচ্ছে।
ওর পরের বার পালাতে সুবিধা হবে।
আর বুধু না থাকলে পপি এই পাখিটাকেই বুধু ভাবে, যদিও এর মতোই দেখতে লাগছে।
কই? ও বাবা, বাচ্চাগুলো হাতি নিয়ে চলে যায়।
বাচ্চারা এসে টেডি বিয়ারগুলো নিয়ে চলে যায় বলে ওইগুলো লুকিয়ে রেখেছিল। ঠিকই করেছে, শখের জিনিস কেন দেবে কাউকে।
এটা ব্যাপার বলছে 9 বছর বিয়ে হয়ে গেছে।
আর এদিকে রূপাদি বেরোতে বেরোতে লাস্ট কোশ্চেন করে যাচ্ছিল।
এটা নিয়ে আজকে সারা রাত কাটাবো।
আর বলছে 9 বছর বিয়ে হয়ে গেছে।
রূপাদি, তুমি জেগে থেকো, তুমি খেয়ে।
গ্যাংটকে যাবি না? ওই যে বাবা বলছে টাকা নেই।
টাকা নাই, তোমার কাছ থেকে টাকা দিয়ে দাও।
আর এখনকার বাচ্চাদের কথা শুনে আর কি বা বলবো।
এ এতক্ষণ কোথায় ছিলে?
কি বলেছিস?
এরপর মোটামুটি রাতে আমরা তৃতীয় আর চতুর্থ প্রহরের পুজো শেষ করলাম।
नमामि शमीशान निर्वाणरूपम् विभुं व्यापकम्।
এখনের জন্য টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগ।